আপনার বাড়ির লোক ভোট দিতে পারেন, পুলিশ দাঁড়িয়ে থেকে জলপাই রঙের পোশাক তৃণমূলের গুন্ডাদেরকে পরিয়ে ভোট লুট করেছে। আমাকে বলতে হয়নি, এই বেতেলিয়ার এক তৃণমূলের নেতা প্রার্থী পদ পায়নি, তিনি ফাঁস করে দিয়েছেন। অতএব পুলিশ ছাড়া মমতা ব্যানার্জি অন্ধকার এবং জিরো।
দাদা, ছত্রিশ পার্সেন্ট দিয়ে
এসএলএসটিতে নিয়োগের এসএলএসটিতে নিয়োগের দাবি আজ ফের
ছত্রিশ পার্সেন্ট না, চল্লিশ পার্সেন্টই বাকি আছে।
চল চার পার্সেন্ট ঘোষণা করেছেন, এখন ছত্রিশ ফারাক।
চার পার্সেন্ট ঘোষণা করে কোনো লাভ হবে না, মাত্র সাত আটশো টাকা বাড়বে, এটাতে কোনো লাভ হবে না। কারণ জানুয়ারি মাসে এবং জুলাই মাসে প্রতি বছর দুবার করে ভারত সরকার ডিএ বাড়ায়, আর ডিএটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত ইচ্ছায় নির্ভর করে না, এটাতে বাজার দরের উপরে সমতা রেখে করতে হয়। মুদ্রাস্ফীতি এবং যে বাজার দর তার যে ক্রাইটেরিয়া সেটা মেনটেন করে করতে হয়। ভারত সরকার প্রতি বছর দুবার, পয়লা জুলাই এবং পয়লা জানুয়ারি, হ্যাঁ দুবার করে রেশিও করে ডিএ করে। এটা সব রাজ্য ফলো করে, যোগী আদিত্যনাথজিকে দেখে ফলো করুক।
দাদা, ওয়েবসাইটে মৃত দেখানো হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে জীবিত। মহিষাদলের ঘটনা, তার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছে মহিষাদলে এক পরিবারের, কি বলবেন?
হয়তো বিজেপি করে ওই জন্য বন্ধ করে। বিজেপি করলে যদি বন্ধ করার জন্য মৃত দেখাতে হয়, জ্যান্তকে মৃত দেখাতেও এরা পারে। যে মুখ্যমন্ত্রী তার ডক্টরেট আগে লিখতো, লেখে না, যে মানে ভুয়া ছিল, জ্যোতি বসু ধরেছিল যে ডক্টরেট নেই, জর্জিয়া ইউনিভার্সিটি বলে কিছু নেই। যে মুখ্যমন্ত্রীর চোর ভাইপো তিনি এমবিএ লিখেছিলেন, পরে ধরা পড়লো যে এই ধরনের কোনো ইউনিভার্সিটি দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে নাই, এমবিএ লেখে না। তাতে যাদের মিথ্যা লগ্নে জন্ম তারা তো মৃতকে জ্যান্তকে মৃত, মৃতকে জ্যান্ত দুটো করবে। এখানে পুরসভা ভোটে বহু মৃত লোক ভোট দিয়ে গেছে, তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই।
এসএলএসটিতে
দাদা, অন্ডালে গণধর্ষণ, কুড়ি দিন পরে পুলিশ বলছে হোটেলে খাইয়ে মীমাংসা মিটিয়ে নিন। অন্ডালে দুর্গাপুরে শিল্পাঞ্চলে গণধর্ষণ, পরপর কুড়ি দিনে তিনবার গণধর্ষণ, নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে।
পুলিশ ব্যস্ত নবান্নতে, কখনো বিরোধী দলনেতা কেন ঢুকেছিল সেই জন্য ব্যস্ত, এগারো জন পুলিশকে সাসপেন্ড করেছে।
এসএলএসটিতে নিয়োগের দাবি আজ ফের চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রী।
কিছু হবে না, অশ্বডিম্ব। প্রথম কথা বলে রাখি, সুপার নিউমেরিক যে পোস্ট ক্রিয়েশন, এই পোস্ট ক্রিয়েশন উইদাউট এক্সাম হয় না। এ সম্পূর্ণ লোকসভা ভোটের আগে দেখনা হয় সোচনা হয়। খুব দুর্ভাগ্যজনক, কিছু আন্দোলনকারী সাড়ে তিন বছর জেলখাটা মালদেরকে নিয়ে গিয়ে আন্দোলন স্থলটাকে অপবিত্র করেছে। কিছু অল্প সংখ্যক হলেও আন্দোলনকারী মমতা ব্যানার্জি উনিশ সালে যে টুপিটা পরিয়েছিলেন, আবার এবারের চব্বিশের ভোটের আগে সেই টুপিটা পরাতে চাইছেন, টুপিটা পরতে চাইছেন। এক হচ্ছে প্যানেল এক বছরের বেশি স্থায়ী হয় না, আপনাকে ল পয়েন্ট অফ ভিউ বুঝতে হবে। দুই হচ্ছে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন সরকার করতে পারে, কিন্তু সেই ক্রিয়েশনটাতে কিন্তু এক্সাম ম্যান্ডেটারি। আমার পূর্ণ সমর্থন আছে এসএলএসটি, কিন্তু সরকার যে কথাগুলো বলছে মিথ্যে কথা, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আর সামগ্রিকভাবে সরকার এই সমস্যা ক্রিয়েটার, সমস্যা চাকরি, মমতা ব্যানার্জি চাকরি দিতে আগ্রহী নয়। আমি তার দল একুশ বছর করেছি, আমি চার বছর অনেক বড় বড় দপ্তরে গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলাম। আমি যখন মুখ্যমন্ত্রীকে বড় বড় প্রজেক্ট করার কথা বলতাম, আমাকে মুখ্যমন্ত্রী বলতেন যে বড় প্রজেক্ট করার দরকার নেই, যা হচ্ছে হতে দাও, ভোটের আগে কিছু টাকা অ্যাকাউন্টে দিতে হবে, নইলে ভোট পাওয়া যাবে না। এই মানসিকতা এই মুখ্যমন্ত্রী। উনি আমাকেই বলতেন একটা চাকরি দিলে গ্রুপ ডিতে বা প্রাইমারিতে স্টার্টিংয়ে পঁচিশ হাজার টাকা বেতন দিতে হয়, তার বাড়িতে সর্বোচ্চ পাঁচটা ভোট, চারটা ভোটও হতে পারে, বাচ্চাদের ভোট হয় না। তা পাঁচটা ভোট যদি হয়, পঁচিশ গুণিতক পঁচিশ হাজারে পাঁচটা ভোট, আর এই পঁচিশ হাজার টাকা যদি আমি পাঁচশো বাড়িতে পঞ্চাশটা বাড়িতে পাঁচশো করে দিই, তাদের যদি চারটে করে ভোট হয় তাহলে দুশো ভোট। তাহলে আমি পাঁচটা ভোট নেব না দুশোটা ভোট নেব? আমাকে জিততে গেলে একদিকে মুসলমানদেরকে বলতে হবে বিজেপি আসছে আসছে জুজু, এনআরসি হয়ে যাবে, তোমাদেরকে তাড়িয়ে দেবে, মুসলমানদেরকে বিজেপির ভয় দেখাবো, তাহলে তিরিশ পার্সেন্ট সলিড। বাকি আমাকে কিছুটা রুটি ছুটতে হবে, আমি পাঁচশো টাকা করে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিলে আমি কিছু ভোট পেয়ে যাব, আমি সরকারে থাকবো, আর কয়লা বালি গরু সব খাবো, চাকরি বেচবো, ধান গম আটা চাল মিড ডে মিল সব খাবো, চুরি করব, আর ভাইপো টাকা পাচার করবে। ওই জন্য পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর দ্বারা কোনো চাকরি হবে না, আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি।
দাদা, চাকরি চুরি, রেশন চুরি নামে হয়ে হচ্ছে, এবার জায়গা চুরিটাও অভিযোগ উঠে আসছে। এক একশো দশ নম্বর ওয়ার্ডে কলকাতা বাস স্ট্যান্ড চুরি অভিযোগ উঠে আসছে, তারপর হোটেল তৈরি করা হচ্ছে।
আমি জেনে বলবো, ওই তো কলকাতাতে তো কোনো পুকুর আর অস্তিত্ব রাখেনি। কলকাতাতে তৃণমূলের কর্পোরেশন পাঁচ হাজার বড় পুকুর বুঝিয়েছে। এই যে শীতকালে ডিসেম্বর মাসে আজকে দাঁড়িয়ে আছেন, শীত লাগছে তো গরম লাগছে, এর জন্য তো তৃণমূল সব পুকুর বন্ধ করে গাছ পর্যন্ত লোপাট করে দিলে। আপনার যা হওয়া তাই হচ্ছে, প্রকৃতি মা তার খেলা খেলছেন। কলকাতাতে পাঁচ হাজার পুকুর দশ বছরে ভরাট করে দিয়েছে তোলামূলের চোরেরা। এদের যতক্ষণ না পশ্চিমবঙ্গে মানুষ জনজাগরণ করে না খেদাবে ততক্ষণ এই রাজ্যে কোনো মুক্তি নেই। চলুন, আমার অনেক কাজ।
ভাটপাড়ায় ফের শাসক কোন্দল, এবার অর্জুনের ভাইপোকে গ্রেপ্তারির প্রতিবাদ, মূল অভিযুক্তের সঙ্গে সোমনাথ শ্যামের ছবি।
যত গৃহযুদ্ধ ওদের ওখানে, এটা তো আমাদের কাজ নয়। আমি কালকে রাত্রে এক্স হ্যান্ডেলে লিখেছি যে অর্জুন সিং তৃণমূলে গেছিল লাফিয়ে, বহু বিজেপি কর্মীর চোখের জলের বিনিময়ে তিনি জিতেছিলেন। তার ভাইপোকে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি খুব ভালো পুরস্কার দিয়েছে। তা আমাদের কিচ্ছু করতে হবে না, তৃণমূলই লোকসভা নির্বাচন যা করার করে দিবে।
দাদা, উত্তরবঙ্গে সফরে গিয়ে জমির পাট্টা বিলির কথা ঘোষণা করেছে উত্তরবঙ্গে সফরে গিয়ে মুখ্যমন্ত্রী, অথচ ভূমিহারা যারা রয়েছে বঞ্চনার প্রতারণার বিরুদ্ধে তারা শিয়ালদাতে তারা আজকে মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করছেন।
পাট্টা দিতে পারে না। চা বাগানের জমি খতিয়ান দুই আর তিনে আছে, যতক্ষণ খতিয়ান একে না যাচ্ছে, খাস হচ্ছে, ততক্ষণ পাট্টা দেওয়া যায় না। এই মুখ্যমন্ত্রী ওখানে একটা চোঁথা ধরিয়েছেন যার কোনো দাগ নম্বর নেই, খতিয়ান নেই, এবং এক নম্বর তফসিলে খতিয়ানে না জানলে কি করবেন? এত বড় অশিক্ষিত মুখ্যমন্ত্রী কোনোদিন হয় না, যে বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, তার তার মাথায়।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.